এই ভিডিওটাতে আমি অ্যাকচুয়ালি আমার কিছু মানে পাস্ট রিয়েলাইজেশন নিয়ে কথাবার্তা বলবো। যারা এইচএসসি চব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ বা জিএসটিতে আসো, মানে গুচ্ছ প্রস্তুতি নিতেছো, অ্যাডমিশন ব্যাচ বা ইভেন জুনিয়র যারা ম্যাট্রিকে আসো, তোমাদের সবার জন্য জিনিসটা কাজে লাগবে। সো সবসময় মানে বাইরে থেকে যে জিনিসটা দেখতে মনে হয় সেই জিনিসটা ভিতর থেকে এক থাকে না। তোমরা জানো যে কিছুদিন আগে আমি একটা প্ল্যাটফর্ম থেকে মানে কিছু কারণবশত ওটা আমাকে লিভ নিতে হয়, এবং লিভ নেওয়ার পরে যেহেতু আমার নিজস্ব এই চ্যানেলটা কমপ্লিটলি ডেড ছিল, মানে এই চ্যানেলটাতে কিন্তু কোনো প্রকারের কাজ করা হয়নি বিগত চার থেকে পাঁচ মাস ধরে, তাই না? কারণ সংঘবদ্ধ কারণ মানে কারণবশতই চুক্তিবদ্ধ হওয়ার কারণে আমি এখানে কাজ করতে পারি নাই। তো when I return to my channel, return to my platform, return to my every single thing, আমি এসে দেখলাম যে আমার চ্যানেলটা ডেড হয়ে আছে, মানে এখানে কোনো অডিয়েন্স নাই। এবং তুমি দেখবা যে ওই ডেড হওয়ার জিনিসটা, ওই রেস ওই রেসটা এখন পর্যন্ত আছে। তো এই যে ভিডিওটা পুরোটা দেখবে, এটা দেখার পরে তুমি বুঝবা যে মানুষ কত পেইন দিয়ে যাইতে পারে অ্যান্ড তুমি কতটুকু তুচ্ছ জিনিসকে তুমি এত বড় পেইন মনে করো। এই যেমন এই কোর্সে যারা আসো, তোমরা তো মাঝে মাঝে কল দিয়ে এমন এমন ইস্যু জানাও আমাকে, আমার শুনে লিটারাল হাসি পায়, কারণ আমি তোমার ওই টাইপের পেইনগুলা ডেইলি পাঁচ বেলা খাই। I just literally eat those pains, ঠিক আছে? এই জন্য একটু শুনো। অ্যান্ড আমার থেকেও বড় লোকজন এখানে আছে যাদের পেইন দেখলে আমারও নিজেকে লিটারাল হিজড়া মনে হয়, ঠিক আছে? সেই পুরো ভিডিওটা দেখো, তুমি বুঝবা। তো এইটা এই টাইমটা হইতেছে গিয়ে তোমার মার্চের এক তারিখ। তো মার্চের এক তারিখ, একদম রিসেন্ট মার্চের এক তারিখ, তুমি দেখো যে আমার মানে কিছু ফুটানি তুমি দেখতে পারো ফেসবুক, ইউটিউবে গাড়ি টাড়ি নিয়ে এইসব কিছু দেখতে পারো, বাট the reality is মার্চের এক তারিখ দুই হাজার চব্বিশ সাল, when I leave the X platform and return to my platform বাধ্যগত হয়ে, তখন আমি এসে দেখলাম চ্যানেলটা ডেড আছে। এবং আমার মানে আমার যে একটা টিম ছিল ছোটোখাটো হইলেও, ওই টিমটা তো আর নাই, কারণ এই কদিন তো ওরা আনএমপ্লয়েড ছিল, সো অবভিয়াসলি ওরা নাই। এখন এই মুহূর্তে আসা আমি দেখলাম যে আমি যে ইনভেস্টমেন্ট করবো বা এটার উপরে যে আমি একটা রিস্ক ফ্যাক্টর নেবো বা একটা টিম নিয়ে নামবো, এই জিনিসটা করার মতো ক্ষমতা ছিল না। তো there comes the secret. প্রথম যে দশটা দিন ছিল, ফার্স্ট দশ ডে, এই দশটা দিন আমি জানি যে আমার কোম্পানিতে কোনো টাকা নাই, ঠিক আছে? প্রথম নাম্বার কথা যে আমার কোম্পানিতে কোনো টাকা নাই, এই জিনিসটা আমি জানি, ঠিক আছে? দেখো, পার্সোনাল সেভিংস আর হইতেছে কোম্পানি সেভিংস কমপ্লিটলি আলাদা জিনিস। যারা একটু প্রফেশনাল লাইফে ঢুকবো তোমরা বুঝবা, তুমি যদি কোনোদিন পার্সোনাল সেভিং আর কোম্পানি সেভিংসটা মিলাই ফেলাও, you are literally gonna be dead very soon, মিলাইতে পারবে না। সো পার্সোনাল সেভিংস আর হচ্ছে গিয়ে কোম্পানি সেভিংস মিলাবা না, ঠিক আছে? তো কোম্পানি সেভিংস অবভিয়াসলি আমাদের এখন জিরো, ঠিক আছে? এখন যেটা করা হলো যে আমার পার্সোনাল সেভিংস থেকে এখন এটার উপরে কিছু ইনভেস্ট করবো আমি। এখন ইনভেস্টমেন্ট যখন করবো তখন কোনো লোকজন আসতেছে না, কারণ আমি যেই হারে ইনভেস্ট করবো আমি তো জানি না এক্সাক্ট এটার মানে সাকসেস রেট কত, আমি যে কোর্সগুলো নামাবো এগুলো যে এতটা জনপ্রিয় হবে এটা আমি জানতাম না, ঠিক আছে? কারণ এখানে এখন এত পোলাপান আছে, মানে আমি নিজে কাউন্ট করে বলতে পারবো না। তো এখন এই যে এক তারিখ থেকে শুরু করে প্রথম দশ দিন, মোটামুটি বলতে গেলে মার্চের এগারো বা বারো তারিখ হবে, আমি শিওর না, এই টাইমটা পর্যন্ত আমার এই প্ল্যাটফর্মে আমি ছিলাম একা, ওয়ান ম্যান আর্মি। তুমি বলতে পারো ভাই স্টুডিও সাপোর্ট কই পাইছেন? এখন দেখতেছো তুমি আমি একটা স্টুডিওতে একটা প্লেসে কাজ করতেছি বা একটা প্লেসে কথাবার্তা বলছি, এইটা আমার নিজের রেন্ট নেওয়া জায়গা, ঠিক আছে? বাট ওই টাইমটাতে I had nothing. তো তখন আমার এক কাছের ভাই ছিল, ভাইয়ের নাম হচ্ছে হাসান বিশ্বাস ভাই। তো ওই ভাইয়ের কাছে যখন আমি যাই যে ভাই আমি একটু বিপদে পড়ছি, আমার একটু স্টুডিও সেট আপ দরকার, ভাই আমার কাছে কোনো প্রকারের মনিটারি ডিলস না করে সে আমাকে এই জায়গাটা দিয়ে দেয়। তার একটি স্টুডিও আছে, তার ওখানে বেশ কিছু কাজকর্ম হয়, ওখানে আমি ভিডিও বানানো শুরু করি, ঠিক আছে? That was the reality. এবং ওই টাইমে I had nobody. তো তোমরা এখন যে হটলাইন নাম্বারটা দেখো, এখন একটা হটলাইন নাম্বার তুমি দেখবা নিচে, এই হটলাইন নাম্বারটা এক্স্যাক্টলি এখন আর আমার কাছে নাই। এটা অ্যাকচুয়ালি একজন সত্যি সত্যি বসে কথা বলে। বাট এর আগে এই যে মোটামুটি এক থেকে এগারো তারিখ পর্যন্ত এই সময়টাতে তুমি তোমরা অনেকেই আছো কল করছো, কল করে একটা ক্যালকুলেটর অর্ডার করছো, কল করে কোর্সের ডিটেলস জিজ্ঞাসা করছো, কল করে তুমি জিএসটি মেন্টরশিপের ডিটেলস জিজ্ঞেস করছো, অনেক কিছু জিজ্ঞেস করছো, ঠিক আছে? এবং তুমি একটা মানুষের সাথে কথা বলছো, সে বলছে হ্যালো আসসালামু আলাইকুম, EdedCourses থেকে আলভি বলছি, কীভাবে সাহায্য করতে পারি? এবং কথা হচ্ছে আলভি নামের একটা ফ্রেন্ড আছে, মানে এখন যে এই হটলাইনটাতে বসে সে আলভি, কিন্তু যে প্রথম এগারোটা দিন ওইটা আলভি ছিল না, that was none other than me, ওটা আমি নিচে ছিলাম, কারণ আমার কোনো লোক ছিল না। সো আমি নিজে কল হ্যান্ডেল করতাম। এবং প্রথম এগারোটা দিন দেখা গেছে যে অডিয়েন্স মানে খুব একটা বেশি না তা বলবো না, আবার খুব একটা কম তাও বলা যাবে না, কারণ মোটামুটি প্রথম একটা সপ্তাহ আমি দেখছি ভিডিও ভিউজ আসতেছে একশো, দেড়শো, দুইশো, হুট করে আউট অফ নো ওয়ার কিছু ভিডিওতে পনেরো বিশ হাজার করে ভিউজ ঢুকে গেল। তখন থেকে একটা ক্লাউড আসা শুরু করলো। তখন আমি পেইড কোর্স নামাই নাই, সো আমার কোম্পানিতে এখন পর্যন্ত কোনো এরকম করে টাকা নাই, সো তখন পর্যন্ত আমি নিজেই মানে সব কিছু সেলফ ফান্ডিং করতেছি। সো দেখা গেছে কল রিসিভ করা থেকে শুরু করে কল দেওয়া থেকে শুরু করে পেজের মেসেজের রিপ্লাই দেওয়া থেকে শুরু করে সব কিছু আমাকে হ্যান্ডেল করতে হয়েছে। এই কারণে মাঝে মাঝে দেখা গেছে যে এইখানে আমার পার্সোনাল যে নাম্বারটা থাকে এখানে আমি সবসময় একদম পুরোপুরি অ্যাক্টিভ ছিলাম না। এখন দেখবো যে আমার এখন অ্যাক্টিভিটি ওইখান থেকে তখন যদি দশ হইতো এখন এটা এক হাজার হয়ে গেছে, কারণ এখন লোক আছে। সো ওই পর্যন্ত টাইমটা এই যে তুমি বুঝতে পারতেছো আমি আমার এই হটলাইনটা কিন্তু আমি নিজে চালাইছি, I pretended like somebody else, কারণ আমি তোমাকে বুঝাইতে চাই নাই যে what's my state right now. কারণ এটা না বোঝাতে একটা রিজন আছে, সেটা হচ্ছে কি তুমি জানো না যে তুমি কার সাথে কথা বলতেছো। তোমরা যেমন এখানে অনেক স্টুডেন্ট আছো যারা অনেক ভালোবাসো, কোর্স পারচেস করো বা সাপোর্ট করো ইন আদার সেন্স, তখন তোমার টাকাই তো আমরা চলি, এর থেকে ওনাররা, তাই না? তো তোমরা যারা সাপোর্ট করো we love you guys, trust me. But এরকম অনেক মানুষ আছে যারা শত্রু। তো ওরা যেটা করে যে ফোন দিয়ে যখন জানতে পারবে যে I am the same guy যে পুরো প্ল্যাটফর্মটা রান করতেছে, the one man army, ও কিন্তু জায়গাটা দুর্বল মনে করে। সো ও আমাকে অ্যাটাক করার জায়গা আরও বেশি পায়, if he is a enemy, if he is an enemy. So এই জন্য সিক্রেটটা হচ্ছে এটাই যে এনিমির কাছ থেকে সবসময় নিজের গোপনীয় নিজের গোপনীয়তা বা উইকনেসগুলো লুকায় রাখতে হয়। সো ওই স্ট্র্যাটেজি অনুযায়ী আমি কিন্তু এগুলো কাউকে জানাইতাম না। দ্যাটস আমি একটা ছদ্ম নাম ইউজ করতাম, বাট যেটা অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডেরই নাম, ওর নামটা ইউজ করতাম যে হ্যালো EDEDcourses থেকে আলবি বলছি, কীভাবে সাহায্য করতে পারি। ভয়েস টোনটা লোয়ার কইরা বা একটু চেঞ্জ করে কথা বলতাম, so that you don't get to know. এখানে আবার একটা পেইন আছে, I am not মানে bragging on that shit, but কথা হচ্ছে এটা যে আমি কয়েকবার দেখছি যে আমি আমার টোনে কথা বললে অনেক জায়গায় মানুষ চেনা যায় বা বোঝা যায়, ঠিক আছে? সো এটা একটু পেইন। সো একটু মানে ভয়েসটা চেঞ্জ করে, এবং একজন দুজন বলছে যে ভাই আপনি কি mridha ভাই নাকি, ভাই আপনার ভয়েস এরকম লাগছে? না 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 mridha না। সো এই কাজগুলো করা লাগছে। এটা ছিল হচ্ছে প্রথম দশটা দিনের ইয়া তোমার ইয়াটা। প্লাস এখন আমি তোমার বলি, তোমাদের আমি মানে প্রত্যেকজন শিক্ষকই খুব হাই লেভেলে খুব ভালো, ঠিক আছে? এবং বিভিন্ন প্ল্যাটফর্মে থাকা অবস্থায় দেখা গেছে যে আমার মানে নিজের ক্যারেক্টারটা যেভাবে বিল্ড আপ চাওয়া হয়েছে ওই অনুযায়ী ধরতে গেলে আমাকে অনেক ধরনের স্ল্যাংস স্ল্যাংস ইউজ করা লাগছে, বাট not personality আমার এরকম না এক্স্যাক্টলি। এটা তুমি অ্যাটলিস্ট আমার চোখ মুখ দেখলে বুঝো, আমি very soft guy, right? তো এখন সব ভাইয়াদের অনেক কিছু আছে, কিন্তু not everybody owns a family, not everybody has সংসার, বুঝতে পারতেছো? So there are a lot of things. Plus সাথে মাঝখান দিয়ে বুয়েটের যে কি ট্র্যাজেডিটা গেল তুমি তো দেখলা। সো এই সব জিনিসপত্রতে যাওয়ার থেকে শুরু করে মানে অনেকগুলা মানে মনিটারি ইস্যু আমার কোম্পানিটা এটার মধ্যে দিয়ে হোল্ড করে গেছে, ঠিক আছে? আমার personal life was not hampered, personal life ঠিক ছিল কজ আলহামদুলিল্লাহ আমার পার্সোনাল সেভিংস আছে, বাট কোম্পানি লাইফ তো পুরোপুরি মানে পুরোপুরি ট্র্যাশড আউট। আমি জানিও না যে নেক্সট মান্থ আমার এই কোম্পানি সার্ভাইভ করবে কিনা, যদি সার্ভাইভ না করে আমি কি আরেকটা কোম্পানিতে যাবো? তখন থেকে মানে আমার আইডিওলজিটাই চলে গেছে। তুমি হয়তো দেখবে ফেসবুকে অনেক ফান পোস্ট করি, অনেক লাইক মানে অনেক স্যাটায়ার করি যে এটা ইয়া ছিল, মার্কেটিং স্ট্যান্ড ছিল ছিল, বাট এগুলো মজা। আমি কোনোদিনও কোনোভাবে অন্য কোনো কোম্পানিতে আর কোনোদিনও যাবো না। আমি নাফিস আহমেদ mridha, আমি আমার নিজের কোম্পানিতে থাকবো, কারণ আমি এটা বিশ্বাস করতে পারছি অ্যাটলিস্ট যে মেবি তোমাদের সাপোর্ট যদি পাই in long terms, in long future I can make it a brand, ঠিক আছে? ইনশাল্লাহ হবে। অ্যান্ড এখানে এমন এমন সার্ভিস দেওয়া সম্ভব হবে যেগুলো হয়তো অনেকখানে হয় না। যেমন এটার টাইটেল বা মোটোটা তুমি যদি চিন্তা করো, সংক্ষেপে সব কিছু একখানেই, এবং এই মোটোটার উপর ইয়া করে আমরা কিছু ক্লাস অলরেডি পাবলিক করে রাখছি, তুমি দেখবা স্থির তড়িতের একটা গেছে, নিউটনের মেকানিক্সের একটা গেছে, তাপগতিবিদ্যার একটা গেছে, দেন হচ্ছে গিয়ে ভেক্টরের গেছে। তুমি ক্লাসগুলো দেখবা যে ক্লাসগুলোর ধাঁচ একটু ডিফারেন্ট, মানে এটা একটু খুব সংক্ষেপ এবং এটার ভিতরে সব আছে, একাডেমিক থেকে অ্যাডমিশন শুরু করে, মানে ক্লাসগুলো খুব ছোট। সো আমার প্ল্যাটফর্মের মোটোটা থাকবে এইটাই যে আমি এমন স্টুডেন্টদের নিয়ে কাজ করতে চাই যারা খুব সংক্ষেপে কিন্তু আবার সব বুঝতে চায়, ঠিক আছে? এটা হচ্ছে আমার ওই নিশটা, মার্কেট নিশটা আমার হচ্ছে ওইটা, ওদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। সো এই যে নিশটা পাইছি, that's why আমি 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 কোনোদিনও মানে I would never get sold out before money. Yes, I can take a sponsor, যদি স্পন্সরগুলো গুড এনাফ হয় I would take sponsors obviously, but I would never leave my own platform ইনশাল্লাহ, যতদিন জান আছে, ঠিক আছে? সো এই যে ওয়ান ম্যান আর্মি স্টাফটা শুনলা, এখানে আমি আমার পার্সোনাল লাইফগুলো হয়তো পুরোপুরি টানতে পারতেছি না, কারণ জিনিসটা সমীচীন না।
একটা পাবলিক ভিডিওতে এগুলো বলা, but there are lot of issues যেগুলো আমি হয়তো এখানে বলতে পারতেছি না। জাস্ট কোম্পানির ফান্ডিংটা তোমাকে আমি বুঝাইলাম যে তুমি তুমি অ্যাটলিস্ট, আমি জানি না তোমার আইডিয়া আছে কিনা, যে তোমরা যেসব বড় বড় এডটেকের কথা বলো, এদের মানে অফিস স্পেস থেকে প্রায় একটা বিল্ডিংয়ের সমান, ঠিক আছে? এবং এখানে কাজ করে প্রায় ষাট থেকে সত্তর জন পেইড মানুষ, এবং এরা যে কাজটা করে ওয়েবসাইট বিল্ড আপ থেকে শুরু করে, কোর্সের ক্লাস অ্যাড থেকে শুরু করে, কোর্স অ্যাড থেকে শুরু করে, ওয়েবসাইটে অর্ডার অ্যাপ্রুভাল থেকে শুরু করে যত কিছু আছে, অ্যান্ড পেজের মেসেজ, ফোন কল, স্লাইড বানানো, তারপর হচ্ছে গিয়ে তোমার মাঝে মাঝে কয়েকটা থাম্বনেল নিয়ে কাজ করা, পোস্টার ডিজাইন করা, এই জিনিস, এই যে আমার এখনও মনে আছে জিনিসটা সরে না কেন জানো, এটা খুব একটা প্রফেশনাল না, বাট এইটা ডিজাইনটা আমি নিজে করছিলাম, তাই এটা আমি সরাই না। এইসব সব কিছুর জন্য আলাদা আলাদা লোক থেকে এবং they are a team of sixty to seventy people. আমি দেখছি টেন মিনিটস স্কুলে আরমান সাদিক এখানে ভাইয়া বলছিলেন যে ওনার এমপ্লয়ি প্রায় দুশো তেরো জন। এখন হ্যাঁ, ওনাদের মতো এত বড় অপারেশন হয়তো আমার নাই, বাট ওনার যদি দুইশো মানুষও লাগে, অ্যাটলিস্ট আমার কি দশজন লাগার কথা না? লাগার তো কথা, কারণ এখানে তো অনেকগুলো কাজ আছে। তোমার তুমি তো জাস্ট পেপার থেকে একটা ভিডিও দেখতেছো, বাট এখানে প্রসেসিংয়ের অনেক কাহিনী আছে, ঠিক আছে? সেই পুরা জিনিসটা সিঙ্গেল হ্যান্ডেডলি আমি একা হোল্ড করছি মোটামুটি মার্চের এগারো থেকে পনেরো তারিখ পর্যন্ত। কারণ আমি জানি যে আমি যদি এখন কাজ করি, আমি যদি এখন ভিডিও দিতে থাকি, people will love me back again, ঠিক আছে? আমি জানি যে I have lost some respect somewhere, maybe maybe but আমি জানি যে আমি যদি আবারও আমি আমার আগের ফর্মে এসে ব্যাক করে কথাবার্তা বলা শুরু করি, that I really feel you'd actually love it. And যেটা অ্যাকচুয়ালি হয়েছে আলহামদুলিল্লাহ। তুমি যদি সর্বোচ্চভাবে চেষ্টা করো তখন দেখবা যে কোনো না কিছু কিছু সলভ হয়ে যায়। তো এখন এই যে লেসনটা নিলা, এটার ভিতরে কি আমার কখনো খারাপ লাগতো না? লাগতো। বাট একদিন হয়েছে কি, আমি কোনো একটা কারণে আমার যে গাড়িটা আছে, একদম পুরানা মডেলের একটা গাড়ি, স্প্রিন্টারের সামথিং একশো এগারো, ঠিক আছে, এই গাড়ি নিয়ে আমি হচ্ছে গিয়ে তোমার শাহবাগ থেকে ইয়া ওই যে দোল চত্বরের দিকে যাচ্ছিলাম, টিএসসি থেকে দোল চত্বর যাচ্ছিলাম। তো যাওয়ার সময় আমি গাড়িটা একটু টানেই যাচ্ছিলাম, একটু রাতের দিকে টাইম তো, একটু টানে ছিলাম, which is not actually okay, but নাইনটিসের model গাড়ি দেখা যায় টানলে এইট্টি নাইনটি হান্ড্রেড একশো দশ একশো বিশ উঠায় উঠায় ফেলায়, সেটা খুব ভালো স্পিডে ছিলাম। মানে যাওয়ার সময় আমি খেয়াল করলাম যে হাতের ডানে, not even বামে, বুঝো আমি যেভাবে যাচ্ছি হাতের বামে হইতেছে তোমার মেট্রো রেল স্টেশনটা, বেশ বড় জায়গা, অ্যান্ড হাতের ডানে ছোট্ট ফুটপাথ, আইল্যান্ড যেটা রাস্তার বলে, আইল্যান্ডের সাইডে সামান্য একটি এক্সটেন্ডেড পোর্শন, ওইটার উপরে একটা ফ্যামিলি শুয়ে ঘুমায় আছে। মানে এভাবে লোকটা শোয়া, তারপরে বোঝা যায় ওনার ওয়াইফ হয়তো শোয়া, বোঝা যায় না, মানে আমি জানি না ওয়াইফ কিনা, মানে কিছু মানুষজন শোয়া এবং they look like a family, ঠিক আছে, এরকম লাইনে শোয়া, নট পাশাপাশি, মানে মনে করে যে আইল্যান্ডটা বাপ মা বাচ্চা কাচ্চা কিছু শোয়া, এবং ওরা কিন্তু শোয়া না, জাস্ট ঘুমানো, ঘুমায় আছে literal. So think about the balance and think about the life ethic. এখন তোমরা বলতে পারো যে ভাই এরা আসলে অনেকে আছে যে আপনার সিম্প্যাথি নেওয়ার জন্য এভাবে করে শয়, আবার অনেক ইচ্ছা করে এরকমও করে যে গাড়ির সামনে এসে একটু পড়লো, দেন একটা অ্যাক্সিডেন্ট হলে টাকা পয়সা উঠাবে না, এটা এটা হয় আমি জানি, বাট কারণ আমি কমলাপুরেও অনেক চলাচল করছি, তো আমি এগুলো জানি, আমার এনডিসি ছিল তো কলেজ, তো ওই দিক দিয়ে চলাচল করছি, আমি জানি যে হ্যাঁ মানুষ সিম্প্যাথির জন্য আসে, ইচ্ছা করে ফেক ভাঙ ধরে, কিন্তু this is not fake. কারণ তুমি কখনো খেয়াল করছো কিনা মেট্রো রেল স্টেশনে তুমি যদি একটু সকাল সকাল আসা যাওয়ার ইয়া করো, আমার যেহেতু বাসা মিরপুরে, আর এখানে আমি আসি, তো দেখা যায় যে মেট্রো রেলে আমি সকালে একদম প্রথম ট্রিপ যেটা আটটার দিকে এরকম উঠছি, তো নামার পরেই আমি মাঝে মাঝে দেখি যে এরকম কোনো একটা মানে একটা উদ্বাস্তু একটা মানুষ শুয়ে আছে। তো এখানে যে গার্ড আসে সে যেটা করে লাঠি দিয়ে তার পিছনে এমনি একটা বাড়ি দেয়, যে বাড়ি দেওয়ার পর ও মানে ঘুমের মধ্যে কিন্তু বাড়িটা দিছে, এবং ঘুম থেকে উঠে একদম মুরগি জব দেওয়ার পরে যেমন লাফায় না মুরগি, ও এরকম করে কতক্ষণ লাফায়। সো ওইখানে থাকলে ওদের উপরে এরকম একটা টর্চার করা হয়। That's why ওরা ওই জায়গাটা ছাড়া ওই আইল্যান্ডের উপরে শোয়, ঠিক আছে? এবং তুমি বুঝো ওরা কিন্তু আইল্যান্ডের উপর জাস্ট শুচ্ছে না, ওরা কিন্তু জাস্ট তাকায় নাই, ওরা ঘুমাচ্ছে লিটারাল ভাই। মানে ওরা যদি এক কাত এরকম করে তাহলে কিন্তু গাড়ির নিচে পড়বে, বুঝতে পারছো? সো এই যে লাইফ রিস্কটা, এই যে ওরাটা ওরা নেয়, ওদের ভিতরে কিন্তু অবভিয়াসলি একটা বিলিভ বা একটা হোপ আছে। কারণ একটা প্রচলিত প্রবাদ আছে, when hope hope is lost, everything is lost. So they trust the process, তারা মনে করে কিছু একটা মিরাকেল হবে, অ্যান্ড তারা যে খাটে না তারা কিন্তু না। সো এই টাইপের লোকগুলোকে যখন আমি দেখি তখন আমার নিজেরে, জাস্ট নিজেরে, I don't feel manned up enough, ঠিক আছে? আমি নিজেকে ম্যান মনেই হয় না, মানে তখন নিজেকে একটা হিজড়া মনে হয় যে মানে লিটারাল আমি একটা কোম্পানির পেন নিয়ে এরকম করছি। আর দেয়ার আর সাম পিপল যাদের লিটারাল পার্সোনাল লাইফ ডেস্ট্রয়েড, চার দেয়াল বাদ দেয়, চার দেয়াল তো দূরের কথা, একটা প্লেন জায়গা নাই যে ও ঘুমাবে, ও জাস্ট একটা আইল্যান্ডের কোনায়। তা আবার তুমি দেখছো যে মেট্রো রেলের যে পিলারগুলা, ওটার পাশে কিন্তু আবার রেলিং দেওয়া থাকে, সেটার ভিতরে কিন্তু না, এটার বাইরে এক্স্যাক্টলি ছোট্ট একটা যে জায়গা, এখানে তুমি আমি হাঁটতে পারবো না, এখানে আসলে হাঁটতে পারবো না, ওখানে ঘুমাচ্ছে রাতে। এই জায়গাটা যখন হিট করতো তখন আমি বুঝতাম যে ভাই না ম্যান, মানে হয়তো সৃষ্টিকর্তা আমার কাছ থেকে অনেক বেশি এফোর্ট চাই, দেন আসবে। সো ওই জিনিসটা মাথায় রেখে আমি পুশ করতাম। সো এই যে ছোট্ট একটা স্টোরি বললাম, আমি তোমার সব বলতে পারি নাই, বাট তখন কেউ একজন কমেন্ট করছিল একটা ভিডিও নিচে, the one man army বা সামথিং, the lone wolf, আমাকে নিয়ে। ওই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছিল যে হ্যাঁ true, that was the thing. আমি হয়তো অনেক কিছু, আমরা অনেকভাবে প্রেটেন্ড করছি, আমি প্রেটেন্ড করছি যে that's not me, that's our corporate team or blah blah এইসব, বাট না, that was <laughs> me, the only single guy, the one man army, against every odds, against everything, family থেকে শুরু করে সব কিছু, ঠিক আছে? অ্যান্ড আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করে রাখি, সেটা হইতেছে গিয়ে, যদি এটা ফ্যামিলি ইস্যু, সেটা হচ্ছে গিয়ে আমার ফ্যামিলি, আমি যেখানে বড়, মানে আমার বাবা মা, ওনারা বেশ মিডল ক্লাস একটা ফ্যামিলিতে বিলং করে, ঠিক আছে? অ্যান্ড ওনারা আমাকে অনেক ভালো করে রাখছে, এবং তারা আমাকে অনেক ভালো করে রাখার কারণে এটা তোমরা রিলেট করতে পারবা যে যাদের বাবা মা মিডল আর্নিং করে, মানে মিডল লেভেলে আর্নিং করে, তারা যদি তার সন্তানরা ভালো রাখতে চায় ভাই, তাহলে আসলে তাদের সেভিংসটা হয় না। সো আমার যখন মনে হয়েছিল যে আমি ভালো আর্নিং করতেছি, আমি তখন আমার বাবাকে বলছিলাম যে বাবা তুমি তো কোনো কিছু এরকম সেভ করতে পারো নাই, সো তুমি একটু এখন নিজের জন্য সেভ করো, মার জন্য সেভ করো, আমার ছোটো বোন আছে ওদের জন্য, সবার জন্য সেভ করো, আমি যেহেতু টাকা, আমার যেহেতু টাকা পয়সা আলহামদুলিল্লাহ আসতেছে, let me earn, ঠিক আছে? সেরকম করে বলছিলাম। সো আমি যত যাই গেছে না গেছে, আমি আমার বাবা মাকে কিন্তু জিনিসটা বুঝাই নাই যে I mean such a dire situation. So যার কারণে দেখা গেছে যে সংসারটা যেটা, আমার যে জয়েন্ট ফ্যামিলিটা, আমি, বাবা মা, আমার বোন, আমার ওয়াইফ, আমরা যে একসাথে থাকি, এইটার এইট্টি পার্সেন্ট যে তোমার ইয়াটা ফান্ডিংটা এটা আমি নিজে করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করি। বাবাকে আমি করতে দেই না, কারণ আমি তাকে বলি যে তুমি বাবা টোয়েন্টি পার্সেন্ট রাখো, it's up to this, বাকিটুকু তুমি সেভ করো, ঠিক আছে? কারণ আমি যেই এই যে বিয়ে করছি সব কিছু থেকে শুরু করে সবখানে আমার বাবা মার সাপোর্ট আমি পাইছি, অ্যান্ড না পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমার বাবা মা ইসলামিক মাইন্ডেড। আমি তাদেরকে যাই যখন বলছি যে I really love a women and I really want get married, যেন সব কিছু হালাল থাকে, আমি হারাম কোনো কিছু করতে চাই না, তখন তারা নিজেরা দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে? এবং হ্যাঁ, ওইখানেও আমি আমার ওই যে আইডিওলজিটা রাখছি যে না ভাই বিয়ের খরচ আমার নিজের হবে, সো সবই এগুলো ঠিক আছে। বাট আমি বললাম যে বাবা মা কোয়াইট সাপোর্টিভ ছিল, ঠিক আছে? অ্যান্ড এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সাপোর্টিভ, কিন্তু আমি তাদেরকে কখনো টেন্সড বা উদ্বিগ্ন দেখতে চাই না দেখে এই কোম্পানির অ্যাফেয়ারগুলো তাকে আমি জানাই নাই যে আম লিটারালি ডেড বা আমার কাজটা যে শেষ। বাবা কয়েকবার জিজ্ঞাসা করছে যে তোমার মানে বাবা কিন্তু আমার ভিডিও দেখতো, ঠিক আছে? এবং বাবা আমাকে প্রচুর মানে ঝাড়ছে, বকা দিয়েছে, খারাপ ব্যবহার করছে যে আমি কেন স্ল্যাংস ইউজ করি ভিডিওতে। বাট আমি তখন বাবাকে বলতাম যে বাবা এই ক্যারেক্টারটা হোল্ড আপ করার জন্য রাখা লাগে, কিছু করার নাই। তো বাবা আমাকে মাঝে মাঝে বলতেছে তোমার ভিডিও তো আর দেখি না এক্স নামক প্ল্যাটফর্মে, তো আমি তোমার আর ভিডিও দেখতেছি না কেন? তো আমি বাবার কোনো রকম করে এড়ায় যেতাম, ঠিক আছে? দেন একদিন যে আমি বাবারে জানালাম যে বাবা I have left it, মানে actually I didn't leave it, I had to leave it. And then নিজের প্ল্যাটফর্ম খুলছি অ্যান্ড লালবাগে একটা ছোটো জায়গার মতো নিছি, একটা আরেক পরিচিত ভাইয়ের কাছ থেকে রেন্ট নেওয়া, অ্যান্ড ওইখানে কাজকর্ম করতেছে, ঠিক আছে? সো এই জিনিসটা যখন বাবাকে জানালাম, বাবা একটু ভয় পেয়েছিল যে তুই মানে মানে আসলে ব্যাপারটা কি, বাবা আমার ফ্যামিলি রান করতে পারবে, ইজি পারবে ইনশাল্লাহ, কিন্তু বাবা আমাকে হারতে দেখতে চায় না, এটা হচ্ছে সত্যি কথা, ঠিক আছে? He he loves to watch me win, এই আর কি। তো তখন ওই কি বলে বাবা আসলে তো মানে তখন বাবা আমার জিজ্ঞেস করলো যে আর্নিং কীরকম আছে, কি আছে না আছে। তো বাবার আমি তখন সেলস রিপোর্টগুলো দেখাইলাম, তো মোটামুটি দুই সপ্তাহ পরে যায় দুই সপ্তাহ পরে যায় মোটামুটি আমার কোম্পানিটা তখন পজিটিভ প্রফিটে গেছে, ঠিক আছে? সো পজিটিভ প্রফিটে যখন গেছে তখন হচ্ছে গিয়ে মোটামুটি আমি বাবাকে সব জানাইছি, অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আল্লাহ ভালোই রাখছে, ঠিক আছে? ওই সময়টা দুই সপ্তাহটা আমি কোনোদিন ভুলবো না। তোমরা যদি বলো যে ভাই কারোর সাথে কি আপনার ক্ষোভ আছে? না, আমার কারোর সাথে কোনোদিন কোনোভাবে ক্ষোভ নেই। হয়তো আমাকে একটা সিকিউরিটি দেওয়া হয়েছিল একটা লং টাইমে, সেই সিকিউরিটিটা আমি পাই নাই, যে একটা বিশাল টাইম আমি শেয়ার হোল্ডার হিসেবে থাকবো, এটা আমি পাই নাই। বাট তাদের সাথে পার্সোনাল লাইফ কোনো সম্পর্ক নিয়ে আমার কোনো সমস্যা নেই, না কোনো প্রফেশনাল লাইফ প্রবলেম আছে। In fact any day any time আমি তাদের জন্য জান দিয়ে দেবো, এটা সত্যি কথা। I would always be a brother, I never betray, I never. But কথা হচ্ছে I got hurt. হ্যাঁ, ওইখানে হয়তো আমারও কিছু দোষ ছিল, প্রফেশনাল কিছু ক্রিটিক্স বা ভুল ছিল, অবভিয়াসলি ছিল, but this could have been better, okay? এ আর কি ওভারঅল ভিডিওটা। এই ভিডিওটা জাস্ট আমি তোমাকে বানানোর একটা রিজন ছিল যে তুমি যাদেরকে দেখো যে খুব মানে রাফ অ্যান্ড টাফ বিহেভিয়ার করে অনলাইনে আসে, এটা আমিও I'm one of them obviously. যারা তোমাকে খুব একটা স্ট্রিক্ট পার্সোনালিটি বা লাইফস্টাইল দেখায় যে ভাই এই নাই ওই নাই, এদিকে নাই এই নাই সেই নাই, We always have decays, কারণ আমরা হিউম্যান বিংস, এটা একটা মাথায় রাখবা। অ্যান্ড লাইফে তুমি যখন খুব বাজে সিচুয়েশানে আসো, ধরো এটা রিলেশনশিপ ইস্যু থেকে শুরু করে তোমার মনিটারি ইস্যু থেকে শুরু করে বাবা মার ইস্যু, ফ্যামিলি ইস্যু বা তোমার পড়াশোনার ইস্যু, সিলেবাস সিলেবাস যা বলো, একটা জিনিস সবসময় মাথায় রাখবা, the ship must not sink. এইটা হইতেছে লাইন, জাহাজটা ডোবা যাবে না। You have to make it survive. Just ধরে রাখো, হালটা ধরে রাখো, দশ দিন, এগারো দিন, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন, দুই মাস, তিন মাস। স্ট্রাগলের ঘটা তো ঘটনা তো এরকম করে বলা আমি আসলে পার্সোনালি পছন্দ করি না, বাট আমি জানি যে এগুলোতে খুব ভালো ক্লাউড বা ফ্যান বেস ক্রিয়েট হয়, বাট আমি এটা বলা পছন্দ করি না। তোমাদেরকে, তোমরা যারা আমার একটু পুরানো মানে ওজি ফলোয়ার যারা আসো তারা জানো যে আমার এইখানে একটা লিম্ফ নোডাল ইনফেকশন ছিল, মানে একটা টিউমার হয়েছিল, অ্যান্ড এটার জন্য আমার লাইফ থেকে তিন মাস চলে যায়, এবং ওই তিন মাসে আবারও আমার প্ল্যাটফর্ম ডেড ছিল, আমি ওইটাকে আবার উঠাইছি, দেন একখানে শেয়ার হোল্ডার হিসেবে ঢুকি, দেন ওইখান থেকে যখন আমি বার হয়ে যাওয়া লাগে দেন আবারও ডেড হয়, দেন এবার আমি পনেরো দিনে কামব্যাক করছি, লিটারাল ফিফটিন ডেজ, মানে ফিফটি টু সিক্সটিন ডেজ, ঠিক আছে, মানে বলতে পারো তিন সপ্তাহ। অ্যান্ড তিন সপ্তাহ পরে যাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আমার একটা ফুল ফ্লেজেড টিম আছে, এখন আমার নিজের প্ল্যাটফর্মে শেয়ার হোল্ডার আছে, এখন আমার নিজের, এরা এরা এখনও সামনে আসে নাই, খুব তাড়াতাড়ি দেখবা, ঈদের ছুটিতে হয়তো আসতে পারতেছে না এই কারণে। তারপরে ব্যাক এন্ডে লোকজন চলে আসছে, আমাদের সার্ভিস সেন্টারে নাম্বারে লোকজন বসতেছে, স্লাইড মেকার আছে, সবাই আছে এখন আলহামদুলিল্লাহ, আমি পারতেছি এখন। But that was not a easy game. And আমি জাস্ট একটা জিনিস মাথায় রাখতাম যে you have to push it, you have to push it, ঠিক আছে, হবে ইনশাআল্লাহ হবে, কারণ উপরে একজন বসে আছে, সে দেখতেছে তুমি দিন রাত কাঁদতেছো, সে দেখতেছে যে তুমি একদিন হুট করে রাতের বেলা একটার দিকে উঠা যখন একটা নিউজ শুনলা তুমি কাঁদছো, সারা রাত কাঁদছো, বাপ মা বউ কারো তুমি কিছু বলতে পারো না, because you don't, মানে you don't want upset them man, you don't want upset them. আরেকটা জিনিস বলে রাখি, হ্যাঁ, আমার পার্সোনাল ইয়া ইয়াতে কোনো ইস্যু না হওয়ার কারণ হচ্ছে কি I do have a good personal savings, so এটাতে সমস্যা হয় না। কিন্তু আমি একটু মানে সেভিংসের ব্যাপারে একটু ছ্যাঁচড়া টাইপের, যে what I save I save, মানে I never <laughs> মানে put my hands on the savings, savings থেকে কখনো খরচ করি না আমি, এটা করা পছন্দ করি না, কারণ মানে this is the only single way you can get rich, ঠিক আছে। So company funding and personal funding is completely a different thing, ঠিক আছে। Then again তাও এখানে ইনভেস্টমেন্ট করছি, ওই টাকা আবার আমি উঠে নিয়েছি কোম্পানি থেকে, কারণ আমি কোম্পানিকে একটা আলাদা সত্তা হিসেবে চিন্তা করি, ঠিক আছে। So that's all about the I'd say whole video. And আরেকটা ছোট্ট নিউজ, সেটা হইতেছে যারা আমাকে এত ভালোবাসো, যারা কোর্স কিনো জাস্ট আমার সাথে কথা বলার জন্য, আমার কাছ থেকে গাইডলাইন পাওয়ার জন্য, লাইফ টাইম নাম্বার পাওয়ার জন্য, you can get enroll into the courses, ঠিক আছে। ঈদের আগে দশ এপ্রিল রাত বারোটা পর্যন্ত একটা ডিসকাউন্ট আছে, বেশ বড় ডিসকাউন্ট, ডিসকাউন্টটার কুপন I guess Eid thirty five এমন হবে। নিচে তো একটু চেক আউট করো, যে কোনো কোর্স কিনতে পারো, you will get a massive discount এবং এই সকল কোর্সের অ্যাক্সেস লাইফ টাইম থাকে, ঠিক আছে ভাই? Mentorship কোর্সে আইসা if you want talk with me, একটা জিনিস মাথায় রাখো যে আমারও প্রচুর পেইন আছে, প্রচুর ডিকেস আছে, I am just a human after all, ঠিক আছে? সো দিন শেষে তোমার এইসব দিকেই থাকবে, অনেক ঝামেলা থাকবে, বাট একটা জিনিস জাস্ট মাথায় রাখবে, you have to trust, তোমার ইমান ঠিক রেখা বা তুমি যে ধর্মেরই হও, just trust the process and push it forward. দেখবা ইনশাল্লাহ কিছু একটা বাইরে আসবে ইনশাল্লাহ। আজকে না হোক কালকে না হোক আসবে ভাই, আসবে। তুমি মানে তোমার কাছে মনে হয় যে তুমি একটা পুরো এরকম স্টুডিও সেট আপে দাঁড়ায় দাঁড়ায় কামলা দিচ্ছ, পরপর পনেরোটা দিন কামলা দিবা অ্যান্ড then আসবে না? তুমি পনেরোটা দিন লিটারাল মানে পার ডে ধরো এক ঘন্টা, দেড় ঘন্টা, আধা ঘন্টা ঘুমাইছে, ইভেন ঘুমাও নাই, ঠিক আছে? তোমার একটা ফল আসবে না ভাই, আউটপুট আসবে না? এখানে কি মানে সুবিচার নাই পৃথিবীতে? আছে তো, আউটপুট কিন্তু আসছে। তুমি এখন দেখবে যে এখন আলহামদুলিল্লাহ I'm not dead, I am not dead, আলহামদুলিল্লাহ আসি। তখন ভাবছিলাম যে হয়তো গাড়ি বেচে দেওয়া লাগবে, ঠিক আছে? I didn't have to sell it, আলহামদুলিল্লাহ, I didn't have to sell it, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখছে আমাকে আর বাঁচায় রাখবে। কারণ আমার, আমি এই একটা জিনিস জানি, কালকে যদি আবার পড়ে যায়, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা হয়ে যায়, কেউ না থাকে, জাস্ট আমি যদি বাঁচা থাকি ভাই, I am the one man army, I save it ইনশাল্লাহ এগেইন, আবার আসবো, আবার খেলবো, আবার দাঁড়াবো, আবার নামাইতে পারবো না কেউ, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে। অ্যান্ড যারা এত ভালোবাসো ভাই, thank you so much man, I would always always be grateful to you guys. তোমাদের জন্য আজকে আমি যা, ঠিক আছে? মানে এত জায়গায় এত পরিচিতি পাইছি, মানুষ দেখলে যখন দেখা করে কথা বলে, it feels really nice man, it feels really good man. Thank you so much man, love you everybody. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।